আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিও নিয়ে আসলাম পেগাসাস M900 এ মডেলের। যারা বাটন টিপে উল্টাপাল্টা করে প্রোগ্রাম উল্টাপাল্টা করে ফেলছে, এখন আমরা কি করব? এটা একটা রিসেট আছে, যে এটা রিসেট দিলে আপনি এটা আগের মতো আবার হয়ে যাবে। তো দেখেন আমরা রিসেট কিভাবে দেব। ঢুকো ঢুকো, 27-এ ঢুকো। দেখেন বন্ধুরা, এই যে এই আঙ্গুলটা একটু সরাই রাখো এদিকে, ওই হাত দিয়ে করো। হ্যাঁ, 27-এ ঢুকো, ঢুকে এস বাটন চাপ দিতে হবে। তারপরে এস বাটন চাপ দিচ্ছে, হ্যাঁ চেঞ্জ করো। এখন এই সাইডে আর একটা বাটন আছে, এই দেখেন এই সাইডে একটা বাটন আছে, এটা চাপ দিলেই এই যে রিসেট হয়ে যাবে। দেখেন রিসেট হয়ে গেল। এখন সুইচটা বন্ধ করে দেবো। সুইচ বন্ধ করলে আবার সুইচ অন করব। অন করলে আমরা এই যে রিসেট হয়ে গেছে। এটা হলো একটা সাধারণ রিসেট, আর একটা মাস্টার রিসেট আছে, এটা আমরা পরবর্তীতে ভিডিও দেখাবো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।